হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে মন্দিরের। তো দেখতেই পাচ্ছ চারিদিকে কত সুন্দর সাজিয়েছে। তো 8 তারিখে একটা প্রোগ্রাম আছে, তো প্রোগ্রামটার জন্য এত এত কিছু দেখতেই পাচ্ছ। মন্দিরটা কত সুন্দর সাজিয়েছে। এই যে সামনে দিয়ে যে চ্যানেলগুলো আছে ওইখানে অনেক ডেকোরেশন হবে, এখনো বাকি আছে। তো চলো আগানো যাক মন্দিরের দিকে। তো দেখতে পাচ্ছ মন্দিরের সামনেটা আজকে মা জানকী জন্মস্থল পুনরাধাম। দেখো মন্দিরটা, তো মন্দিরটা দেখো, একটু আমি সামনে চলে আসছিলাম, এসে একটু পোস্ট ফাস্ট দিচ্ছিলাম মন্দিরের সামনে গিয়ে। তো এইভাবে ভিডিওটা বানাতে বানাতে তো পোস্ট ফাস্ট দিতে দিতে নিজেকে দেখছিলাম আর কি, যে কেমন মন্দিরটা। দেখো জাস্ট অসাধারণ। তো এইভাবে করতে করতে সামনের দিকে আবার এগিয়ে গেলাম। দেখতেই পাচ্ছ চারিদিকে লাইট, এখনও কাজ অনেক বাকি, কিছুই করেনি। চলো সবে কাজ শুরুর জন্য প্রস্তুতি নিচ্ছে আর কি। দেখতেই পাচ্ছ চারিদিকটা কত সুন্দর করে লাইটিংগুলো লাগিয়েছে, এখনও অনেক কাজ বাকি আছে। চলো নেক্সট ভিডিও আবার আসবে, একটু ধৈর্য ধরো। তো চললো সামনে। তো দেখো এখানে প্যান্ডেলটা করছে, এখনও কমপ্লিট হয়নি, সবেমাত্র করছে। দেখতেই পাচ্ছ পাতাগুলো কত সুন্দর লাগছে লাইটিংয়ে। তো সামনে দেখো এই প্যান্ডেলটা অনেক সুন্দর লাগছে, আশা করি প্যান্ডেলটা হয়ে যাওয়ার পর আরও সুন্দর লাগবে। তো এইভাবে আবার একটু সামনে চলে আসলাম। তো দেখতেই পাচ্ছ প্যান্ডেলটা কত সুন্দর। একটু পোস্ট পাস মেরে নিচ্ছিলাম নিজে। এরপর একটু সামনের দিকে আবার আগানোর চেষ্টা। দেখতে পাচ্ছি এখানে বাঁশের ডেকোরেশন করেছে, তো অনেক সুন্দর লাগছে আপাতত। হয়ে যাওয়ার পরে, কমপ্লিট হয়ে যাওয়ার পরে আরও সুন্দর লাগবে। তো চললাম এইভাবে আগের দিক, সামনের দিক। সামনে যেতে দেখো ছোট ছোট বাচ্চারা ডালপালা নিয়ে দৌড়াদৌড়ি করছে, দেখতেই পাচ্ছ ডালপালা নিয়ে কত দৌড়াদৌড়ি করছে।
তো এইভাবে সামনের দিকে আগালাম। দেখো চারি সাইডটা সুন্দর প্যান্ডেল করছে আর কি। এটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে আরও সুন্দর লাগবে দেখতে। তো তোমাদের কমপ্লিট ভিডিওটাও দেখাবো, মানে প্যান্ডেলটা হয়ে যাওয়ার পরে যে কেমন লাগবে ভিউটা ওটাও দেখাবো। চলো সামনের দিক, এবার নিজেকে একটু পোস্ট পাস আবার যাচ্ছি সামনের দিকে। এভাবে যেতে যেতে অনেক মানুষের ভিড় ছিল। তো যেতে যেতে চলে আসলাম সেই জায়গাটায় যেখানে মাতা সীতা আর কি, যার জন্য এই মন্দিরটা এটা উদ্বোধন হবে। তো দেখতেই পাচ্ছ সেই সীতাকুণ্ড, এটা হচ্ছে সীতাকুণ্ড। সীতাকুণ্ড দেখো অনেক সুন্দর লাগছে। তো লাইটিংগুলো এখনও ঠিক করেনি আপাতত সব কিছু। তো লাস্ট যে ভিডিও বানাবো তখন দেখো। আর এখন পুরো মন্দিরটার ভিউটা একটু দেখে নাও, দেখো কত সুন্দর লাগছে। কাকা রং করছে। ভিউটা দেখো কত সুন্দর, দারুণ লাগছে। তো সবাই ভালো থাকবো, সুস্থ থাকো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দাও। আর আসছি খুব তাড়াতাড়ি নতুন আরেকটা ভিডিও নিয়ে। বাই।